গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা বুধবার, আর এখন সময় সকাল ওই 9টা 10 মতো বাজে। আমি দেখো সকালের বাসি কাজ সেরে, সমস্ত কাজ সেরে আর কি, বাইরের কাজ সেরে চলে এসেছি। আর আজকে আমার বিছানা তোলাও হয়ে গেছে আর কি। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। তো এখানে ছেলের খাবার দেখো রেডি করে ফেলেছি, এই যে দুধ বিস্কুট। আর আমি খাবো বন্ধুরা নিজের জন্য এই যে মুড়ি নিয়েছি, দুটো বিস্কুট নিয়েছি। এখানে কালকের রাতের তরকারি, মানে রাতে তরকারি করেছিলাম নিরামিষ তরকারি রুটি, তো এই তরকারিটা আছে আর কি। তো তরকারি দিয়ে মুড়ি খাবো। আর করে নিয়েছি এক কাপ চা, একদম মানে ফুটন্ত গরম চা যখন নামানো হয় সেই গরম চাটা না আমি কিছুতেই খেতে পারি না, হালকা একটু ঠান্ডা করে নিই আর কি। উষ্ণ গরম থাকলে আমার কাছে খেতে ভালো হয়, না হলে আমার আবার জিভ পুড়ে যায়। তো যাই হোক, এটাই আমার অভ্যাস, আর কি করা যাবে। তো চাটা সামান্য একটু ঠান্ডা হতেই আমি কাপে নিয়ে নিচ্ছি। আর সকালবেলায় তো তোমাদের দেখিয়ে দিলাম যে আমি কি খাবো, মুড়ি তরকারি দিয়ে আর সাথে নেব দুটো বিস্কুট, এই চায়ের সঙ্গে খাবো। বাস এটা দিয়ে টিফিনটা সেরে নেব। তারপরে বেলার দিকে একটু পরে মানে দেরির দিকে আর কি রান্নাবান্না করব। তো কী রান্না করব সেটা পরে দেখব, সবজি তো অনেক কিছুই আছে আর কি। আর এই যে এই জন্য আমি ফ্রিজটা খুলে নিলাম, চলো তোমাদের দেখাই। মাছ মাংস কিছু নেই, কিন্তু ডিম আছে। এই যে এখানে ডিম আছে, দিদি দিয়েছিল হাঁসের ডিম, আর এখানে আছে পোলট্রির ডিম আর কি। তো ফুলকপি আছে, কুমড়ো আছে, আর ডিগির মধ্যে আছে দেখো ওলকপি, সিম, তারপরে উচ্ছে, তারপরে টমেটো, এসবই আছে। উচ্ছেগুলো আজকে না খেলে আর খাওয়া যাবে না, কারণ খারাপ হয়ে যাচ্ছিলো। তো উচ্ছেগুলো বের করেছি, আর সমস্ত রকম সবজি কেটে রেখে চলে এসেছি এ ঘরে। ঘরটা একটু পরিষ্কার করে রেখে তবে রান্নাঘরে ঢুকবো। তো কী কী সবজি কেটেছি তোমাদের পরে দেখিয়ে দেবো, কারণ যেসব সবজিগুলো রেখে দিলে নষ্ট হয়ে যেত আর কি, সিমগুলো শুকিয়ে যাচ্ছিলো, উচ্ছেগুলো কালকে আর খাওয়া যেত না। তো যাই হোক, যা যা নষ্ট হতো সমস্ত কিছু বের করে নিয়ে সুন্দরভাবে কেটে গুছিয়ে রেখে এসেছি ও ঘরে। আর এ ঘরে এসেছি, ঘরটা একটু ঝাড় দিয়ে এ ঘরের কাজগুলো করে রেখে আর কি তারপরে যাব। বিছানা তো আমি সকালেই তুলে নিয়েছিলাম, বললাম বাবান বিছানায় বসে বই পড়ছে আর আমি এখানে ঝাড় দিচ্ছি। তো বন্ধুরা, তো সবাই আমার সঙ্গে থেকো, তোমরা কেউ স্কিপ করো না, দেখতে থাকো।
অল্প কিছু জামা কাপড় ছিল, ভাবলাম এগুলো ভাঁজ করলেই ঘরটা একটু বেশ ভালো দেখতে লাগবে আর কি। তো ওই জন্য জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে আর কি বাবানকেও স্নান করাবো ভাবছি। ঘড়িতে ওই 11:30 মতো বাজে আর কি, কলেও জল চলে এসছে। তো ভাবলাম বাবানকে স্নান করালে না আর টেনশান চিন্তাটা থাকবে না, এক হাতে রান্না করতে পারবো, মানে রান্নাঘরের কাজগুলো করতে পারবো। তো বাবানকে একবারে স্নান করিয়ে দেবো, রান্নাঘরে ভাত বসিয়ে দিয়ে এসেছি আর ভাতটাও হয়ে যাবে। তারপরে দেখো বাবানকে স্নান করিয়ে দিয়ে চলে এসেছি, এদিকে ভাত হয়ে গেছে আর কি। তো ভাতটা এই যে উপর করব, ফ্যানটা ঝেড়ে নেব, তারপরে একটা তরকারি বসিয়ে দিয়ে আর কি তারপরে অন্য কাজ করব। তো এই দেখো সবজি কেটে ধুয়ে রেখেছিলাম বললাম, শিম, ওলকপি, আলু, বেগুন, টমেটো এসব দিয়ে একটা তরকারি।
কত? এক। এ একে আছে, ঠিক আছে রে।
কেন সোয়েটার না?
তো বাবানের যেগুলো গায়ে দেওয়া ছিল জামা কাপড় আর কি, সেগুলো কেচে দিলাম। একটু সামান্য গরম জল করে আর কি অল্প করে ভিজিয়ে রেখেছিলাম। তো কলের জলটাও চলে গেছে ঘড়িতে, তাও প্রায় একটা মতো বাজে। এটা ওটা করতে করতে বেশ দেরি হয়ে গেছে, ছেলেরও খিদে পেয়েছে। আর এখানে ডিম রান্না করব আজকে বন্ধুরা, আর নারকেলের দুধ দিয়ে ডিমের ঝোল করব, আর একটা নিরামিষ তরকারি হচ্ছে সব রকম সবজি দিয়ে, আর উচ্ছে ভাজা করব। ব্যাস এটাই আজকে দুপুরের মেনু আমাদের। আর এখানে ভাতটা হয়ে গেছিলো, ভাতটা ঢেলে রেখেছিলাম, ওটা এবার আমি ও ঘরে রেখে আসবো আর কি। তো বাবানকে বলছি তুমি কি খাবে, তোমাকে দুটো রুটি করে দেবো, তরকারি দিয়ে খাবে? তো যেহেতু একটা বেজে গেছে, তো আমাকে বলছে না তুমি আমাকে ভাত দিয়ে দাও, ভাত হয়ে গেছে যখন। তো আমি ওকে নিরামিষ তরকারি দিয়ে ভাত মেখে দিয়েছি, আর একটা ডিম সেদ্ধ দিয়েছি, ওটা দিয়েও খেয়ে নেবে। তো এখানে ডিমের ঝোলের জন্য এই দেখো ঝোলটা ফুটে গেছে, নারকেলের দুধ দিয়েছিলাম, আর এই যে ডিম দিয়ে দিচ্ছি এবার। তারপরে একটু ঢাকা দিয়ে রাখবো। এর মধ্যে তো আমি কোনো আলু দিচ্ছি না, 5টা ডিম রান্না করবো ভেবেছিলাম। তো বাবানের যেহেতু খিদে পেয়েছে, তো নিরামিষ তরকারিতে ভাত মেখে ওকে একটা ডিম দিয়ে দিয়েছি, ও এখন খেয়ে নেবে। ওই ঘড়িতে 1:30 মতো বাজে, দুপুরের খাওয়াটা হয়ে যাচ্ছে আর কি। আর আমি রান্নাবান্না সেরে তারপরে খাওয়া দাওয়া করবো। ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর এখানে অল্প কিছু বাসন আছে, ভাবছি বাসনগুলো মেজে নেবো বসে না থেকে। আর এক এক করে তো কোনো সময় বসেই নেই, মানে সেই থেকে যে কাজ শুরু করেছি সমানে চলছে আর কি, এদিক ওদিক করে। তো কাজ তো করতেই হবে। আর আজকে আবার ঠান্ডাটা একটু বেশি পড়েছে, হ্যাঁ ফুরফুর করে একটা ঠান্ডা হাওয়া চালাচ্ছে। তো যাই হোক আজকে ঠান্ডাটা একটু বেশি আছে কালকের তুলনায় আর কি। তো আমি এখানে এই বাসনগুলো মেজে নেব সঙ্গে থেকে।
আজকে ডিমের ঝোলটা কোনো বাটা মশলা দিইনি, লঙ্কা চিড়ে দিয়েছিলাম, জিরে ফোড়ন। আর এখন নামিয়ে নেবো, একটু পাতলা করে ঝোলটা করতে চাইছি। নারকেলের দুধ দিয়ে ডিমের ঝোল এমনিই ভালো লাগে, মশলা বেশি দিতে লাগে না। আর এখানে উচ্ছে ভাজাটাও হয়ে গেল, ডিমের ঝোলটা দারুণ দেখতে হয়েছে আর কি। তো উচ্ছে ভাজাটা এই যে হয়ে গেছে, নামিয়ে নেবো। রান্নাবান্না বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন রান্নার জায়গাটা একটু মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পরে আর শুধু বাকি আছে রান্নার কড়াইটা মাজার জন্য আর কি, ওটা আমি আর কি মেজে রেখে তারপরে ও ঘরে যাব। ছেলের তো খাওয়া হয়ে গেছে, চিন্তামুক্ত হলাম আর কি। ছেলেকে খাওয়াতে পারলে একটা কী বলতো, যদি দুধ খাওয়ার পরে কিছু একটা খায় তাহলে আর এত টেনশান থাকে না। আবার টেবিলে অনেক বাসন মানে জমা হয়েছে আর কি, তো আবার ভাবছি একদিন বসে ফাঁকা করতে হবে। আর এখানে বাবানের হাতে কিছু দিয়ে দিলাম, আমিও কিছু নিয়ে নিচ্ছি। তো ওখানে যাচ্ছি, তারপরে এসে আর কি এ ঘরে তালা বন্ধ করে রেখে যেতে হবে আর কি। এ ঘরের কাজকর্ম তো কমপ্লিট আসেই, রাতে যদি কিছু করি, রুটি খাওয়ার জন্য যদি কিছু করি, নাহলে তো আজকে অনেক কিছু রান্না করেছি তোমরা দেখলে। তো এ ঘরের কাজ শেষ, চলো তালা বন্ধ করি, কটা বাজে দেখাই তোমাদের। দেখো ঘড়িতে বেজে গিয়েছে 2:15, আর আমি এসে খেতে বসে পড়েছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানাবে। আজ দুপুরে তো আমি অনেক কিছু রান্না করেছি, নিরামিষ তরকারি, ডিমের ঝোল ভাজা। তো যাই হোক, খেতে খুবই ভালো লাগছে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, আসছি আগামীকাল আবারও।